Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। ২০২৩-২৪ মরশুমে ভারতবর্ষের ফুটবলে বাংলার জয় জয়কার। সোমবার যুবভারতী ক্রীড়াঙ্গনে mohunbagan এর মরণ বাচন ম্যাচে মুম্বই সিটি হারিয়ে দিল ২-১ গোলে। listoncolaso এবং জেসন cummings goal করেন mohunbagan এর হয়ে। মুম্বইয়ের একমাত্র goal লালিয়ানজুয়ালা ছাংতের। isl প্রতিযোগিতার ১০ বছরের ইতিহাসে এই প্রথম লিগ শিল্ড জিতল mohunbagan. গত বছর isl এর ট্রফি জিতলেও লিগ শিল্ড কখনো জেতেনি তারা। mohunbagan ২২ ম্যাচে ৪৮ পয়েন্ট নিয়ে সেই স্বপ্নও পূরণ করল। শুধু তাই নয়, লিগ শিল্ড জেতার ফলে পরের মরশুমে এফসি চ্যাম্পিয়ন্স লিগ ২ এর গ্রুপ পর্বে সরাসরি খেলার সুযোগও পেয়ে গেল mohunbagan. স্টেডিয়াম ভরিয়ে দিয়েছিল mohunbagan ফ্যানরা। ৬২,০০০ সমর্থকদের উপস্থিতি mohunbagan ফুটবলারদের সেরাটা দিতে সাহায্য করেছে। ডুরান্ড কাপ, লিগ শিল্ডের পর এবার isl জয়ের হাতছানি। সামনেই ট্রিপল করার সুযোগ, যা কোনোভাবে হাতছাড়া করতে চান না কামিন্সরা। mohunbagan এর সবচেয়ে বড় সুবিধা হয়ে যায় ডাগআউটে হাবাস ফেরায়। হাবাস যে দলের কত বড় চালিকা শক্তি তা বলার অপেক্ষা রাখেন না। স্প্যানিশ কোচ অসুস্থতার কারণে সাইডলাইনের ধারে বেশিক্ষণ দাঁড়াতে পারছিলেন না, গিয়ে বারবার বসে পড়ছিলেন। আরও একবার ভারত সেরা হওয়ার জন্য mohunbagan কে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.